আপনার ফ্ল্যাট গাড়ি যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসছি আপনাদের জন্য একটি ধামাকা অফার নিয়ে। অফারটা হচ্ছে আপনার, এখন আপনাদের ভাইয়া বলে দিবে অফারটা কি থাকছে। আগে আপনাদেরকে আমি শোরুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ভিশন শোরুম, ঠিক আছে? এটা ভিশন শোরুমে আপনারা পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের উপর 10% ডিসকাউন্ট চলছে, ঠিক আছে? একটা আরও অফার আছে যেটা ভাই আপনাদেরকে বলবে, সেটা হচ্ছে আপনার
আমাদের এখানে আপনার এখন অফার চলতেছে, এটা হচ্ছে আপনার ৫,০০০ টাকার উপরে পণ্য কিনলে কাস্টমার এটা অংশগ্রহণ হবে।
অফার চলতেছে ৫,০০০। আচ্ছা, ৫,০০০ টাকার উপর যদি যে কোনো গ্রাহক যদি পণ্য কিনে তাদের জন্য একটা স্ক্র্যাচ কার্ড থাকবে, ঠিক আছে? সেই কার্ডের মধ্যে dream dream home offer থাকছে, এই যে season 2।
Dream home offer, dream home offer season 2,
আর এখানে দেখেন আপনারা বিজয় হয়েছে আপনার তিনজন, ঠিক আছে? তাদেরকে পুরস্কৃতভাবে মানে পুরস্কার করা হয়েছে, আর ওনাদের একটা মানে বোর্ড দেওয়া হয়েছে, ঠিক আছে? যারা যারা বিশ্বাস করে না তাদের জন্য এটা। আর আজকে থাকবে আপনার এই শোরুমের মধ্যে কী কী থাকছে আমরা সেই অফার দেখাবো, এবং কোন কোন প্রোডাক্টে অফার থাকবে, কী কী ডিসকাউন্ট থাকবে আমরা A to Z দেখাবো। তো চলেন শুরু করি আজকে। আজকে কোথা থেকে শুরু করবো ভাইয়া? ফ্রিজ থেকে শুরু করি।
ফ্রিজ থেকে ম্যাডাম শুরু করেন। জি শিওর।
আচ্ছা, ফ্রিজের মধ্যেও থাকছে আপনার 10% ছাড়। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কোনো 10% ডিসকাউন্ট থাকবে না, ওকে? তো 0% ইন্টারেস্টে নিতে পারবেন।
0% ইন্টারেস্টে নিতে পারবেন।
আর এটা হচ্ছে ভাইয়া কত লিটারের?
এটা ম্যাডাম 330 লিটার।
330
330 লিটারের আপনার ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। উপরে ডিপ থাকবে না, উপরে থাকবে নর্মাল এবং নিচে থাকবে আপনার ডিপ, ওকে?
না, উপরে নর্মাল ম্যাডাম। হ্যাঁ, নিচে থেকে চাইলে ড্রয়ার খুলে ইউজ করা যায়।
আচ্ছা, চাইলে আপনারা ডয়টা খুলে ইউজ করতে পারেন। আর এটা প্রাইস কেমন পড়ছে ভাইয়া?
ম্যাডাম এটার প্রাইসটা এখন আছে আমাদের 54,600 টাকা।
৫৪,৬০০ টাকা। যদি কিস্তিতে নিতে চাইলে তার সেক্ষেত্রে আপনারা নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, 54,600 টাকাই তিনি কিস্তিতে পাবে 6 মাসে,
৫৪,৬০০ টাকায় নিতে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন, অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে।
0% ইন্টারেস্টে।
তারপর আমরা এই যে ফ্রিজ তো আপনাদের দেখাই দিয়েছি, এবার আপনাদেরকে কিছু ননস্টিক হাঁড়ি এবং ব্লেন্ডার অনেকে আছে আপনারা, যে শীতের দিন চলে আসে, শীতের দিনের মধ্যে কিন্তু কেটলি আছে, ইলেকট্রিক কেটলি আছে, তারপরে আপনার চুলা আছে, তারপর আপনার রাইস কুকার আছে, এগুলো আপনাদেরকে দেখাবো যেটা এখন প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে?
জি প্রাইস,
আর এখানে নির্দিষ্ট মডেলের ব্লেন্ডার কিনলে পাচ্ছেন 10% মূল্য ছাড়। তবে এই যে একটু ইয়ে দেখান, কেটলিটা দেখান।
হ্যাঁ শিওর। এই যে আমাদের কেটলিতে ম্যাডাম আমাদের এখন আছে, এখন আমাদের কাছে 1.5 লিটার ইলেকট্রিক কেটলি, এটা এসএস এর, এটা আপনি 900 টাকা এটার প্রাইসটা।
সর্বনিম্ন কত থেকে শুরু কেটলির প্রাইস? 1.5 লিটার ইলেকট্রিক কেটলি এসএসের, এটা হচ্ছে 900 টাকা।
জি জি। আর এরপর হচ্ছে 1.8 লিটার আছে এসএস এর, এটার প্রাইসটা পড়বে 1000 টাকা।
আর 1.8 লিটার, আর এটা হচ্ছে আপনার 1000 টাকা এসএসের, না?
জি জি জি
আচ্ছা, শোরুমের কোয়ালিটি কিন্তু সবচেয়ে বেস্ট হয়। আপনারা যেহেতু যারা যারা ইউজ করেন শোরুমের প্রোডাক্ট তারা কিন্তু এই কোয়ালিটির ব্যাপারে সম্পর্কে জানেন, যেহেতু আমি নিজে ইউজ করে থাকি। তো আজ আমরা দেখাবো আপনাদেরকে ব্লেন্ডারের কিছু কালেকশন। এটা হচ্ছে ভিশন, ঠিক আছে?
জি ম্যাডাম।
একদম নাম লেখা আছে আপনার খোদাই করে ভিশন, ঠিক আছে? কোনো লোকাল প্রোডাক্ট না। তো ভাইয়াদের যে কত সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের?
ম্যাডাম আমাদের সর্বনিম্ন এখন 750 অর্ডার আছে, এটার প্রাইস হচ্ছে 5050 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এখন 10% ডিসকাউন্ট আছে,
তো সর্বনিম্ন কত থেকে শুরু?
5050 টাকা।
৫০৫০ টাকা থেকে শুরু, আবার ওটাতে 10% ডিসকাউন্ট থাকবে।
জি।
ওকে, অনেক ভালো। তারপর আপনাদের কিছু আমরা দেখিয়ে দিব ইসের কালেকশন, নন স্টিকি ফ্রাই প্যানের কালেকশন, ঢাকনা সহটা দেখাবো, ঠিক আছে? এটার মধ্যে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া একটু হাতে নিয়ে একটু দেখান।
হ্যাঁ, শিওর।
আর এটা থাকে একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনাদেরকে দেখাই এটা শাইনটা কেমন করছে, আপনারা দেখলেই ফিনিশিংটা কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন যে শোরুমের কোয়ালিটিটা কেমন হয়। মার্কেট থেকে তো আপনারা কিনেন সবসময়, কিন্তু একবার আমি বলবো যে শোরুম থেকেও একবার কিনে দেখেন, ঠিক আছে? আপনারা ভালো জিনিস পাবেন। তারপর মার্বেল কোটিংয়েরটাও পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ, মার্বেলের কোটিং আছে।
এটা ছিল নন স্টিকি, আর এটা হচ্ছে আপনার মার্বেল কোটিংয়েরটা। আর এটা অনেক ভারী, এটা কত সিএম থাকবে?
ম্যাডাম, এটা হচ্ছে যে আমার 22 cm, এটার প্রাইসটা হচ্ছে হ্যাঁ 1185 টাকা।
22 cm। প্রাইস হচ্ছে 1185 টাকা, ঢাকনা সহ না?
হ্যাঁ, ঢাকনা সহ।
একদম প্রিমিয়াম কোয়ালিটি ঢাকনা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। তারপর নেক্সট কালেকশন আমরা চলে যাব। এখানে আপনার ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনার রাইস কুকার আপনার 1.8 লিটার থেকে শুরু হয়ে কত সর্বোচ্চ কত থাকবে?
সর্বোচ্চ ম্যাডাম 3 লিটার আছে আমাদের।
3 লিটার পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
3 লিটারটা দেখি, অনেকে আবার বড় পরিবার থাকে।
3 লিটার একটা রাইস কুকার সামনে নিয়ে আসেন।
আচ্ছা না, আচ্ছা 3 লিটারটা আছে, যদি আপনারা ভিডিও কল দিলে ভাইরা আপনাদেরকে দেখিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ
এত উপর থেকে তো নামানো সম্ভব হচ্ছে না। তো আজকে আমরা আরও কিছু আপনাদেরকে দেখাবো। আর এখানে লেখা আছে আপনার আকর্ষণীয় অফার, নগদ মূল্যে পাবেন 6 মাসের কিস্তির সুবিধা। দেখেন আর কত অফার চাচ্ছেন ভাইয়াদের শোরুমে। এটা হচ্ছে আপনার ভীষণ শোরুম। এটা মানে নিলে কত পড়বে ভাইয়া ক্যাশে যদি নেওয়া হয়?
ম্যাডাম, এটার প্রাইসটা, এটা ক্যাশে নিলে এটার প্রাইসটা 61,300 টাকা।
ক্যাশে যদি নেন তাহলে এটা প্রাইস পড়বে 61,000।
আর এটা নন ফ্রস্ট ম্যাডাম, নন ফ্রস্ট, এটা কোনো আইস হবে না, জি বরফ হবে না।
নন ফ্রস্ট। আচ্ছা, এটা কোনো মানে কি বরফ হবে? বরফ হবে না?
খাবারটা যেরকম রাখবেন ঠিক সেরকমই থাকবে।
আচ্ছা, এটা বরফ হবে না, এটা আপনার শুধু আপনার ঠান্ডা থাকবে আর কি খাবারটা।
জি জি।
ওকে, তারপর আরো কিছু কালেকশন আছে। দেখেন এখানে আপনার যারা ওভেনে যারা বিজনেস করে, যেমন ফাস্ট ফুডে যারা বিজনেস করেন রোড সাইডে, তারা কিন্তু ছোটো ছোটো এই ওভেনগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। আর এটার মধ্যেও থাকছে আপনার 10% মূল্য ছাড়। তো এটা কত ই থাকবে, কত লিটার থাকবে ভাই এটা?
এটা হচ্ছে 20 লিটার ম্যাডাম ওভেনটা।
20 লিটার ওভেন, 20 লিটার, মার্শাল।
হ্যাঁ জি, এগুলোর জি 20 লিটার।
কত প্রাইস পড়বে এটা?
আর এটার প্রাইসটা হচ্ছে 10,900 টাকা।
10,900। দেখেন মানে জিরার দামে হীরা পাচ্ছেন। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে 25 লিটার।
হ্যাঁ, এটা 25 লিটার।
এটা প্রাইস কেমন পড়বে?
জি হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে 16,300 টাকা। এখান থেকে 10% ডিসকাউন্ট।
এটা হচ্ছে 16,300, আর ডিসকাউন্ট আপনার থাকবে 10%, ঠিক আছে?
জি
10% ডিসকাউন্ট দিয়ে আবার প্রাইসটা একটু কমবে।
জি হ্যাঁ, 30 লিটার।
আর এটা হচ্ছে বড় সাইজে, এটা প্রাইস, এটা হচ্ছে 30 লিটার। আচ্ছা, আমি আপনাদের কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা হচ্ছে আরও বেশি সুন্দর।
হ্যাঁ শিওর।
ওকে, এই দেখেন এই ভিতরেরটা এই থাকছে এরকম। ওকে, এই যে মেলা জায়গা থাকবে ভেতরে।
এই যে এটা প্রাইস হচ্ছে কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 19,500 টাকা এখন।
19,500। এটা কি কিস্তিতে নেওয়ার সুবিধা রয়েছে?
কিস্তিতে নেওয়ার সুবিধা আছে। জি ম্যাডাম, আমাদের 20,000 টাকার উপর প্রোডাক্টগুলো কিস্তি দেওয়া হয় নর্মালি।
আচ্ছা, 20,000। আচ্ছা, 20,000 উপরে যদি প্রোডাক্ট নেন তাহলে আমি সেক্ষেত্রে আপনাদের কিস্তি নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
ম্যাডাম, আমাদের আরেকটা কিস্তির সুবিধা হচ্ছে অনন্য অফার।
হুম
এটা মহিলাদের জন্য, ওনারা চাইলে আমাদের কাছ থেকে মাসিক বা এবং সাপ্তাহিক কিস্তিতে অনন্য অফার ছোট প্রোডাক্টও কিস্তিতে নিতে পারবে।
হুম
সেক্ষেত্রে আমাদের ব্লেন্ডার আছে, আমাদের রাইস কুকার আছে, ইলেকট্রিক কেতলি আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা। তো যাই হোক ভাইয়েরা এত মানে সুযোগ সুবিধা করে দিচ্ছেন আমাদের জন্য, যে কেউ এবার সহজে নিতে পারবে। অনেকে আছে শোরুমে যায় না মানে দামের জন্য, ঠিক আছে? তো এসির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 10% মূল্য ছাড়। সর্বনিম্ন কত থেকে শুরু এসি প্রাইসগুলো?
ম্যাডাম, এখন আমাদের যে ইনভার্টার এসিগুলো আছে, এটার মধ্যে সর্বনিম্ন প্রাইস হচ্ছে, প্রাইসটা হচ্ছে 51,000 সামথিং।
51,000, 51,000 সামথিং থেকে শুরু হচ্ছে আর কি, ঠিক আছে এসি প্রাইস।
জি জি ম্যাডাম।
তারপর আমরা নেক্সটে চলে যাবো আপনার টিভিটায়, ঠিক আছে? টিভিটার মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনার কোয়ালিটি রয়েছে, মানে 32 ইঞ্চি থেকে শুরু না,
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিম্নে 24 ইঞ্চি আছে ম্যাডাম, তারপর 43 আছে, 65 আছে।
24 ইঞ্চি আছে। সর্বনিম্ন কত ইঞ্চি থেকে শুরু?
24 ইঞ্চি ম্যাডাম।
24 ইঞ্চি থেকে শুরু।
জি
প্রত্যেকটা টিভির সাথে আপনারা 10% করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই অফারটা কিন্তু ডিসেম্বরের পর্যন্ত থাকবে, ডিসেম্বর মাস পর্যন্ত চলবে, হ্যাপি নিউ ইয়ার পর্যন্ত চলবে, ঠিক আছে? 1 তারিখ পর আপনি পাবেন না এই অফারটা। তারপর আরও কি রয়েছে ভাইয়া? আপনার সাউন্ড বক্স, সাউন্ড সিস্টেমও রয়েছে, 10% ডিসকাউন্ট রয়েছে।
ম্যাডাম, হ্যাঁ সাউন্ড সিস্টেম আছে, এটা 10% ডিসকাউন্ট আছে।
আর এটা মানে প্রাইস রেঞ্জ কেমন আসবে?
এটা 7,000 ম্যাডাম,
7,000, মাশাআল্লাহ। মানে এইটা আমি 10% ডিসকাউন্ট।
এখান থেকে 10% ডিসকাউন্ট।
আমি এরকম মানে কিছু কয়েক বছর আগে আমি নিতে গিয়েছিলাম ওয়ারি শোরুম থেকে, আমাকে 50,000 বলছিল, সেম মানে একটু ডিফারেন্ট আছে ডিজাইনটা। আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আবার তারপর আবার 10% ডিসকাউন্টে, মানে ভাবা যায় এত কমের মধ্যে কীভাবে দিচ্ছে ভাইয়ারা, একদম লুটপাট অফারে চলছে এখন ভিশনের। আর এটা হচ্ছে আপনার ফ্যানের কালেকশন, ফ্লাইওভার ফ্যান, ফ্লাইওভার না,
জি ম্যাডাম। ম্যাডাম এটা রিচার্জেবল আছে, এটা stand fan, rechargeable stand fan, এই দুইটা ইলেকট্রিক।
rechargeable আছে এবং স্ট্যান্ড ফ্যান। আচ্ছা, এটা আপনার মানে ইলেকট্রিক, সবগুলো ইলেকট্রিক না?
হ্যাঁ, এটা রিচার্জেবল ম্যাডাম, এটা আপনার এই যে 4 ঘন্টা ব্যাকআপ দিবে ফ্যানটা ম্যাডাম।
আচ্ছা, মানে চার্জ দিয়ে চলে।
হ্যাঁ, চার্জে চলবে ম্যাডাম।
আচ্ছা, চার্জার চলবে। এটা প্রাইস কেমন পড়বে?
এই যে আমি একটু চালাই দেখাই ম্যাডাম। এটা ডিজিটাল ডিসপ্লে আছে এখানে।
ও আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে আছে।
হ্যাঁ, ডিসপ্লের মাধ্যমে আপনার এখানে চার্জিংটা শো করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জিং শো করছে, মানে আপনারা চাইলে বাটন ইউজ করে এটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এটা রিমোট আছে, রিমোটের সাহায্যে ইউজ করা যাবে।
রিমোট, হ্যাঁ, রিমোটের সাহায্যে আপনারা ইউজ করতে পারেন। আর এটার দাম কেমন পড়ছে?
এটা 7,300 টাকা।
7,300।